আপনারা দেখছেন Press24 channel.
অনুষ্ঠানের সভাপতি ৬ নং ওয়ার্ডের নূর হোসেন নুরু, সেবক দল ময়মনসিংহ মহানগর আহ্বায়ক, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আমিরুল ইসলাম ফয়সাল, মঞ্চে উপবিষ্ট আছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ মহানগর শাখার বিপ্লবী সদস্য সচিব, রাজপথের সহযোদ্ধা জিএস মাহবুব, মঞ্চে উপবিষ্ট আছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মহানগর শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, মঞ্চে উপবিষ্ট আছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ মহানগর শাখার সাবেক দক্ষিণ থানার অন্তর্গত যুগ্ম আহ্বায়ক ইমন, মঞ্চে উপবিষ্ট আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ৬ নং ওয়ার্ডের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কায়ুম, শিপন, পলাশ সহ এই ৬ নং ওয়ার্ডের বিপ্লবী সদস্য সচিব নাইম সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এলাকার মুরব্বী সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, বেশি কথা বলার কিছু নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি দেশের মানুষের জন্য রাজনীতি করে গেছেন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি কারোর সাথে আপোষ করেন নাই। দীর্ঘ লড়াই সংগ্রামের মাঝখানে তার এক বর্ণাঢ্য জীবন। তাকে বলেছিল আপনি বিদেশ চলে যান, সে কোনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই। তার দেশের মানুষের জন্য, তার দলের নেতাকর্মীদের জন্য একদিনও কারোর সাথে আপোষ করেন নাই। আমরা তার বিদিয়া আত্মার মাগফিরাত কামনা করি। দেশনেত্রী এবং খালেদা জিয়াকে আল্লাহ জান্নাতবাসী করুক, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে জান্নাতবাসী করুক, আরাফাত রহমান কোকোকে জান্নাতবাসী করুক। আর আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশে বাংলাদেশে নতুন বাংলাদেশ জাগরণ হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
৬ নম্বর আয়োজিত কিছু বলবেন।
মোহাম্মদ নূর হোসেন নুরু ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না, ছোট একটাই কথা বলতে চাই। আর স্বেচ্ছাসেবক দল থেকে আমাদের ম্যাডাম খালেদা জিয়ার জন্য একটা দোয়ার আয়োজন করা হয়েছে। আমি চাই সবাই আছে, তারা যা বলার কিছু বলবে। আমি সবার কাছে ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে এখানেই সমাপ্ত করছি।
মহানগর স্বেচ্ছাসেবক দলের দুজন কান্ডারি মুস্তফা বিন ফয়সাল ভাই এবং সদস্য সচিব মাহবুব ভাইকে বলবো, আমি কাঞ্চন যুগ্ম আহ্বায়ক ব্যক্তিগতভাবে আমার আবেগে দুটি একটি কথা বলার অনুমতি দেওয়া হোক।
মানে আমরা অনেক নেতাদেরকে একটা জানাজা আছে মাগরিবের পরে নদীর ওই পারে, আশা করছেন 1-2 মিনিটের মধ্যে শেষ করে দেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে। স্বেচ্ছাসেবক দলের আসলে আমরা স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল কিন্তু আমরা সবাই রুটি রুটি করি, আমরা নিজেরাই নিজের কর্ম করে দিন যাপন করি। পাশাপাশি দল স্বেচ্ছাসেবক দল করি। জিয়াউর রহমানের আদর্শে সে 1981 সালে খাল কাটার কর্মসূচি দেখে আমি ভাব আবেগ হয়ে পড়লাম। আমার একদম শৈশবকাল, সেই ভাব আবেগ ধারাবাহিকতায় আমি জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি এই বিএনপি রাজনীতি শুরু করলাম। তো হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর এসে আজকে এই অবস্থানে পৌঁছালাম। যার সেই এতই আবেগতাড়িত একজন নেত্রী টেকনাফ থেকে তেতুলিয়া আমরা যুদ্ধ ভাবে খুবই আবেগতাড়িত, যা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি জন্য পাশাপাশি আমি বক্তব্য সংক্ষিপ্ত করব। বক্তব্য সংক্ষিপ্ত করার আগে আমি আবারও আমাদের যুগ্ম আহ্বায়ক শিপন ভাইকে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করছি। শিপন ভাই, হ্যাঁ ভাই, 2 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল বিএনপি আমাদের আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা যে শোক সভা অনুষ্ঠিত করছি, আমাদের এখানে যারা আছেন, আমাদের এলাকার অনেক ময় মুরব্বী, মা বোন ভাই বেতার যারা আছেন, তাদেরকে আসসালামু আলাইকুম। আমি এই এলাকার স্বেচ্ছাসেবক জনতা, আমরা চাই স্বেচ্ছাসেবক জনতা গড়ে তুলুক একতা। সেই একতা অনুযায়ী আমাদের সামনে ধানের শীষে মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন তারেক রহমানের হাতকে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন আমাদের মাঝে রাজপথে তার সক্রিয় স্পন্দন জিএস মাহবুব বলছি, আমাদের মাঝে উনি কিছু কথা বলবেন।
৬ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য আহ্বায়ক নূর হোসেন উপস্থিত। আজকের এই দোয়া এবং শোকসভার প্রধান অতিথি মহানগর স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আমাদের বড় ভাই জনাব আমিনুল ইসলাম ফয়সাল ভাই, আজকে উপস্থিত বিশেষ অতিথি হিসাবে এই অত্র এলাকার কৃতি সন্তান জেলা স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য যুগ্ম আহ্বায়ক নাসিরাবাদ কলেজ ছাত্র সংসদের সাবেক এজিএস সাবেক ছাত্রনেতা নোমান, উপস্থিত মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কারা নির্যাতিত নেতা হাবিবুর রহমান হাবিব, উপস্থিত মহানগর অধীনস্থ দক্ষিণ থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমন, ৬ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শিপন কাঞ্চন ভাই সহ আমার সামনে স্বেচ্ছাসেবক দলের অত্র এলাকার ৬ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নাইম সহ সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, আমাদের আবেগের স্থান, আমাদের মা জননী, যার আদর্শ নিয়ে আমরা রাজনীতি করতে এসেছি, সে প্রিয় নেত্রী গত ৩০শে ডিসেম্বর ইন্তেকাল করেছেন। যাত্রা হয়েছে ঢাকা মানিক মিয়া এভিনিউতে। আমরা অনেকেই সে জানাজা অংশগ্রহণ করেছিলাম। মাগফিরাত কামনার জন্য আজকে দোয়ার আয়োজন করা হয়েছে। সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা সবাই খাস দিলে আমাদের নেত্রীর জন্য এই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ ভবিষ্যৎ তারুণ্যের প্রতীক আগামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান লাউল সালাম, দেশনেত্রী বেগম।
এখন মহানগর সভাপতি মুস্তফা আমির ভাই বক্তব্য দেওয়ার পরে আমাদের দোয়া হবে। তার আগে আমি এক মিনিট দুটো কথা বলতে চাই। বারবার কারণ নির্যাতিত বরিষ্ঠ নেতৃত্বে স্বেচ্ছাসেবক দল যার আজকের এই অবস্থানে, সেই মহানগর কান্ডারি এবং কর্মীবর্গ আমার নিজস্ব ব্যক্তিগত অঙ্গনে মুস্তফা আমির ফয়সালকে তার বলিষ্ঠ বক্তব্য দেওয়ার অনুরোধ করছি।
আমাদের মাহফিলের তৃতীয় বিশ্বের জনপ্রিয় নেত্রী, যার নেতৃত্ব ছিল কোনো আপোষ নাই, তাই ওনার নামের আগে সবসময় আপোষহীন নেত্রী, দেশ নেত্রী আমাদের মা জননী বেগম খালেদা জিয়ার। আপনারা সকলেই জানেন যে গত 30 তারিখ উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, মৃত্যুবরণ করেছেন। পাশাপাশি ওনার এই দোয়ার মাহফিলের আজকের এই দোয়ায় আপনারা যারা আছেন, আজকে তো বক্তব্য দেওয়ার কিছু নেই, আজকে ওনার জন্য সকলে দোয়া করব। উনি অত্যন্ত ভালো, আমাদের দেশের জন্য কি করেছেন সকলেই আমরা অবগত আছি। এখানে আমাদের মা বোনরা আছেন, সকলের কাছে আমি দোয়া চাবো। পাশাপাশি আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন আমাদের মহানগর স্বেচ্ছাসেবক দলের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, সাবেক প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক মহানগর স্বেচ্ছাসেবক দল জিএস মাহবুব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্রনেতা নাকসুর সাবেক সভাপতি ছাত্রদলের সাবেক এজিএস নাকসুর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মেধাবী ছাত্রনেতা নাফিস ইমতিয়াজ রোমান। আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কারা নির্যাতিত নেতা হাবিব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মহানগর স্বেচ্ছাসেবক দলের অধীনস্থ পশ্চিম থানা সদস্য সচিব কারা নির্যাতিত নেতা কামাল আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন, দক্ষিণ মহানগর অধীনস্থ দক্ষিণ থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমন, আমাদের স্বেচ্ছাসেবক দলের ৬ নম্বর ওয়ার্ডের সুযোগ্য আহ্বায়ক, তিনি সবসময় যে কোনো প্রোগ্রামে সবসময় উপস্থিত থাকেন। এবং ৬ নম্বর ওয়ার্ডটা আমরা সকলে জানি যে বিএনপির উর্বর এলাকা, এখানে অনেক ৬ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দরা সাবেক সংসদ সদস্য ছিলেন। বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকেই ৬ নম্বর ওয়ার্ড একটা উর্বর ধানের শীষের, এখান থেকে সবসময় আমাদের লোকজন, যে কোনো সংগঠনের লোকজন থাকে বেশি, বিএনপির লোকজন বেশি। আমাদের সুযোগ্য আহ্বায়ক নূর হোসেন আজকে সভাপতিত্ব করছেন, সদস্য সচিব নাইম, যুগ্ম আহ্বায়ক শিপন, যুগ্ম আহ্বায়ক কায়ুম, যুগ্ম আহ্বায়ক আজকের অনুষ্ঠান পরিচালনা করছেন কাঞ্চন ভাই। আরও নাম বলতে গেলে সবার কাছে ক্ষমা চাইয়ে নিচ্ছি যে আমাদের একটা 31 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদকের আব্বাস ইন্তেকাল করেছেন, ওইটা জানাজা মাগরিবের পরে, তাদের নাম বলা হলো না। আর আমাদের এই যে রিপন আছে, রিপন, নাজিম, মানে অনেকেই উপস্থিত ৬ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দরা সকলকেই, যে এখানে আমাদের যারা আছেন সকলেই আমাদের মা জননীর জন্য মন থেকে দোয়া করবেন, যিনি আল্লাহ বেহেশতের সর্বোচ্চ জায়গায় স্থান করেন। হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল মহানগর জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান লৌ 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 সালাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
দোয়া পড়বে আমাদের নাসের কলেজের জামে মসজিদে মজ্জেম হুজুর।
সকলেই পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد كفوا أحد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين يا أرحم الراحمين يا الله কুরআন শরীফ থেকে কিছু কয়েকটি সূরা তেলাওয়াত করিয়া মাওলা তোমার হাবিবের শানে দুরূদ শরীফ পড়িয়া মাওলা তওবা ইস্তিগফার করিয়া মাওলা রব্বাগার বান্দাদেরকে নিয়ে মাওলা আমি নিজে গুনাহগার গো মাওলা তোমার দরবারে হাত উঠাইলাম গো মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জীবনে গুনাহগুলি মাফ করে দাও মাওলা। ইয়া রব্বুল আলামিন আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে মাওলা আমরা একত্রিত হয়েছি মাওলা তুমি তো জানো, তুমি তো আলিমুল গায়ব গো মাওলা। রব্বুল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশাগুলো তুমি পুরা করিয়া দাও জিয়া মাওলা। রব্বুল আলামিন আল্লাহ কয়েকদিন আগে দুনিয়া ছেড়ে চলে গেছে মাওলা, অন্ধকার কবর সাপ বিচ্ছুর ঘর মাওলা, জানি না কোন অবস্থায় আছে মাওলা। ইয়া রব্বুল আলামিন যদি কোনো আযাবের ফেরেশতার হাতে ধরা পড়ে থাকে গো মাওলা, রব্বুল আলামিন আমাদের মাঝে যার হাত পছন্দ হয় মাওলা তার হাতের উসিলা করে মাওলা ইয়া রব্বুল আলামিন তুমি বেগম খালেদা জিয়াকে তুমি মাফ করে আল্লাহ বেহেশতের ফেরেশতার হলো করিয়ে দাও মাওলা। ইয়া রব্বুল আলামিন আল্লাহ তার পরিবারের মাঝে আল্লাহ যারা দুনিয়া থেকে চলে গেছে মাওলা সকলকে তুমি মাফ করে দাও মাওলা। রব্বুল আলামিন আল্লাহ যারা দুনিয়াতে বেঁচে আছে মাওলা তাদেরকে হায়াতে তয়্যিবা দান করো মাওলা, তোমার দ্বীনের পথে চলার জন্য তৌফিক দান করো মাওলা।
ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি মাওলা, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে মাওলা, সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও মাওলা। যারা জীবিত আছে মাওলা, তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করো মাওলা। রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি নামাজি বানায় দাও মাওলা। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে তুমি মাফ করে দাও মাওলা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
যারা আছেন এখানে এলাকার লোকজন বা আরো নেতৃবৃন্দ যারা আছে সকলে একটু একটু বসেন, একটা তবারকের ব্যবস্থা করেছে ওরা, পরে সবাই তবারকটা নিয়ে পরে যান। স্বেচ্ছাসেবক দল আয়োজিত আজকের যে মিলাদ মাহফিল, আমাদের নেত্রী মা জননী খালেদা জিয়ার জন্য যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের পাশাপাশি আমি আপনাদের সকলকে ৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা যারা আছেন, আগামী ফেব্রুয়ারি ১২ তারিখ আমাদের জাতীয় সংসদ নির্বাচন সকলেই জানেন। এই নির্বাচনের আমরা এই পিছনের যা করেছে বিগত সরকার, ওটা আর আমরা বক্তব্য বলতে চাই না। ভালো কাজ করেছে দেখে বা যত তাড়াতাড়ি পেরেছে তা পেলিয়ে মানে পালিয়ে গেছেন। যে ১৭ বছর যে সরকার দেশটা চালিয়েছিল আমরা সকলেই জানি। সুতরাং সে কী কর্ম করে পালাইছে সেগুলো আমার বলা দরকার নাই। আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী দিন রাষ্ট্রনায়ক এই বাংলাদেশ পরিচালনা করবে। আপনাদের কাছে সকলে আমাদের মাধ্যমে সকলের কাছে যাতে ভালোভাবে এই আগামী ১২ তারিখ যে দেশে একটা নির্বাচন, এই নির্বাচনটা যেন ভালোভাবে সুষ্ঠুভাবে হয়। আর আমি আমাদের সদর ৪ আসনের যে যা নমিনেশন দল যাকে নমিনেশন দিয়েছেন আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ ভাই, সে আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ ভাইয়ের পক্ষে আমরা অনেকেই আমরা বক্তব্যের মধ্যে বলি, অনেকেই পক্ষ বিপক্ষ থাকতে পারে, আমরা সবাই খেয়াল করব ধানের শীষ, ধানের শীষ মার্কাটাকে খেয়াল করব। একজন আরেকজনের পছন্দ, রাজনীতির মধ্যে প্রতিযোগিতা থাকে, পাঁচজন নমিনেশন পাওয়ার জন্য দাবি করে, ঠিক আছে। তাই আমি সকলকেই অনুরোধ করব আগামী এই ১২ তারিখ এই সংসদ নির্বাচনের দিন আপনারা সকলে যার যার স্থান থেকে যার যার কেন্দ্রে গিয়ে আমাদের ধানের শীষ মার্কায়, একটা ভোট দেবেন এবং দেশ যাতে আগামীতে সুন্দর করে চালাতে পারে আমাদের নেতা তারেক রহমান, সকলকেই আমি বলবো যে সুন্দর করে আগামী যেন দেশটাকে সুন্দর করে চালানো যায়, দেশটা ভালোভাবে চলে। এই কারণে আমি আপনাদের কাছে আবারও বলবো আগামী ১২ তারিখ ধানের শীষে একটা ভোট দিবেন, আমাদেরকে জয়যুক্ত করবেন। সকলকে ধন্যবাদ।
কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা কেউ তবারক দেবে, আপনারা কেউ উঠবেন না, দয়া করে একটু বসেন। এতক্ষণ কষ্ট করেছেন, আর একটু কষ্ট করুন, আপনি একটু বসেন, দয়া করে, দয়া করে একটু বসেন। পিছনে দাও, পিছনে, হ্যাঁ হ্যাঁ দাও, দয়া করে আর আরেকটু বসেন।